এখানে কিন্তু আস্ত একটা মুরগি আছে, মুরগিগুলা কিন্তু কাইটা আমি ভালো করে ধুইয়া এরপর মশলা দিয়ে মাইখা নিলাম। এখানে কি কি মশলা আছে আপনাদেরকে বলতাছি, হলুদ, মরিচ, জিরা, ধইনার গুঁড়া, গরম মশলা, মানে সব ধরনের মশলা দিয়ে মাখলাম। আদা রসুন আছে মাইখা এখানে কিন্তু আমি তেল বসাই দিলাম। এখন এই গরম তেলে কিন্তু আমি মাংসগুলা খুব সুন্দরভাবে ভেজে নিব। এরকম সুন্দর সুন্দর রান্না দেখার জন্য অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাপোর্ট করবেন। আর এখানে কিন্তু আমি কচু ইয়া লতিগুলা, চিকন চিকন লতিগুলা খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিলাম। লতি দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেরকম স্বাদ। আমার কাছে কিন্তু লতিগুলা খুবই সুন্দর, টাটকা এরকম সুন্দর লতিগুলা দিয়ে কিন্তু রান্না করলে অবশ্যই খুব স্বাদ। আর এখানে কিন্তু মাংসগুলা ভেজে রান্না করে ফেলবো। মাংসটা কিন্তু এক পিসটা দিয়ে হয়ে গেছে। আমি কিন্তু এখন আবার মাংসটা উল্টায় দিব। লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু আমি মাংসগুলা উল্টায় দিলাম। দেখেন, দেখতেই পারতেছেন কি সুন্দর লাল লাল হয়েছে মাংসগুলা। এরকম মাংস ভেজে যদি রান্না করেন তাহলে দেখবেন সেই স্বাদ। পোলট্রি মুরগা কিন্তু এরকম ভেজে রান্না করলে অনেক স্বাদ। আর এখানে কিন্তু লটকন নিয়ে এসেছে, অনেক বড় বড় লটকন। লটকনগুলা কিন্তু অনেক মিষ্টি। আমি কিন্তু একটা লটকন এখানে এই যে শিলা খাইয়া দেখছি, লটকনটা কিন্তু অনেক মিষ্টি, অনেক মজা লটকন। কিন্তু এরকম বড় বড় লটকন মিষ্টি না হলে কিন্তু খাওয়া যায় না। অনেক লটকন আছে অনেক চুকা, কিন্তু এই লটকনগুলো কিন্তু অনেক স্বাদ, অনেক মিষ্টি। ভাজা হয়ে গেছে মাংসগুলো, আমি এই মাংসগুলো উঠিয়ে নিব। আর বাকি যে মাংসগুলো আছে এগুলো আবার এরকম করে ভেজে নিব। আমি এই দুইটা লেগ পিস কিন্তু ভালোভাবে ভেজে নিব লাল লাল করে, খুব সুন্দর করে আব্দুল্লাহর জন্য। আব্দুল্লাহ লেগ পিস খাওয়ার জন্য পছন্দ করে, এর জন্য আব্দুল্লাহর জন্য কিন্তু এটা আমি লাল লাল করে ভেজে নিব আলাদাভাবে। আব্দুল্লাহর জন্য স্পেশালিভাবে এটা ভাজবো।
এখানে কিন্তু আমি আরও বাদ বাকি যে মাংসগুলো আছে দিয়ে দিব, খুব সুন্দরভাবে ভেজে নিব। সবগুলো মাংস আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে রান্না করব। আর এখানে কিন্তু ভাজা মাংসগুলো উঠাই নিচ্ছি। আর এখানে কিন্তু আব্দুল্লাহর জন্য স্পেশালি ভাবে দুইটা লেগ পিস আমি ভাজা নিলাম, এখন আব্দুল্লাহকে দিব। মাংসগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন একটু উঠাই নিব। সবগুলো মাংসগুলো এখন আমি ভেজে উঠাইয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিব, আলু দিয়ে রান্না করব। আলুগুলো ভেজে খুব ভাবে মুরগিটা আমি রান্না করব। খুব ভালোভাবে আলুটা আমি মুরগির মাংসের মতো লাল লাল করে ভেজে নিব। আর আজকের বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, এই যে বৃষ্টি পড়তেছে, এরকম বৃষ্টি দেখতে দেখতে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। এটা কিন্তু পেঁপে গাছ, দেখেন কি সুন্দর পেঁপে ধরে আছে। আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো উঠিয়ে নিব। আর ভাজা তেলের মধ্যে কিন্তু আমি কুচি কুচি করা এরকম গোল গোল করে কাট কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। গোল গোল করে পেঁয়াজগুলো আমি কাটলাম, কাইটা এখন দিয়ে দিলাম, সেই তেলে দিয়ে দিলাম। সেই তেল দিয়ে কিন্তু আমি রান্না করব। এখন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব।